নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে আটটা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আমি কালকে রাতেই বাপের বাড়ি চলে এসেছি। এই দেখো বাবু কত বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, আজকে জামাই ষষ্ঠী। আর আর এদিকে চা বসে গেছে, এটা হচ্ছে আমার চা চিনি ছাড়া, এটা বৌদি আর দাদার হচ্ছে চিনি দেওয়া চা। বন্ধুরা আমার সঙ্গে থাকা ভিডিওটা দেখ। হ্যাঁ দেখো বন্ধুরা, একজন লাইভে আছি, মিঠু সরকার দাস, নাইটেই আছি, এখনো লাইভ কাটিনি, আমিও লাইভে আছি ওনার। আর এদিকে দেখো ইলিশ মাছ মানে কচুর শাক হবে না, দেখো কচুর শাক নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো আমার মাছ কাটা হয়ে গেছে, এবার এটা নুন তেল হলুদ মাখিয়ে নিচ্ছে। এই গাদার পিসটা দিয়ে মানে বেগুন দিয়ে ঝোল করব, তাই ভালো করে তেল নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এখন প্রায় আধ ঘন্টা মতো রেখে দিই, তারপর আমি ঝোলটা রান্না করব। আর এদিকে দেখো কচুর শাক কাটা হয়ে গেছে, বৌদি অবশ্য কেটেছে। দেখো কচুর শাক সেদ্ধ করতে বসানো হয়ে গেছে হাঁড়িতে। আর দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি করব মাছের ঝোল। আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, একটু তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি মাছটা দেখো বন্ধুরা, আমি স্কিপ করে চলে গেছি, খালি তেল নুন হলুদ মাখানোটা দেখেছি। এর মধ্যে আমি লঙ্কা আর হচ্ছে জিরে বেটেছিলাম, সেটা আমি মাছে মাখিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এবার আমি তেল গরম করে মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা ভাজিনি, এবার মাছটা এই মশলা মাখিয়ে একটু এদিক ওদিক উল্টে নেব। তারপরে উল্টে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম বেগুনগুলো। মাছটা উল্টাইনি, বেগুন দেওয়ার পরে আমি উল্টে নেবো, তাহলে বেগুনটা আমার ভাজা ভাজা হয়ে যাবে মাছের সঙ্গে। হ্যাঁ দেখো বন্ধুরা, মাছটা আর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা দিয়ে দিলাম। মাছের ঝোল দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেকে দেবো। মাছটা ফুটলেই হয়ে যাবে মাছের ঝোল। এ দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে দেব। হয়ে গেছে মাছের ঝোলটা, আর বেশি ঝোল শুকাবো না, একটু পাতলা পাতলাই থাকবে। ইলিশ মাছের ঝোল তো একটু পাতলাই ভাল লাগে খেতে। তাই এবার আমি মাছের ঝোলটা নামিয়ে দেব। এই দেখো আমার মাছের ঝোল রেডি। দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা হয়েছে মাছের ঝোলে।
হ্যাঁ দেখো বন্ধুরা, ইলিশ মাছের পেটিগুলো দিয়ে, পেটি মাছগুলো দিয়ে আমি ভাপা করবো সর্ষে পোস্ত দিয়ে।
ইলিশ মাছের ভাপে করবো। এই একটু পোস্ত নিয়ে নিলাম,
দেখো পোস্ত নিয়ে নিলাম, আর নিয়ে নেবো সর্ষে।
আর একটু এই যে সর্ষে নিয়েছি, সর্ষেটা একটু কম দেবো, পোস্তটা একটু বেশি দেবো।
বাটিতে নিয়ে নিলাম, একটু জলে ভিজিয়ে রাখি, তারপরে বাটা হবে।
এবার এটাকে ভিজিয়ে রাখবো, পরে বেটে নেব। আর এই দেখো, এই যে কুমড়ো পাতা ধুয়ে রেখেছি, কিছুটা কুমড়ো, এই যে এরকম কচি কচি কুমড়ো পাতাগুলো দেবো, ধুয়ে রেখেছি।
আর দেখো কচি কচি কুমড়ো পাতা কতগুলো ধুয়ে রেখে দিলাম, বড় মামির বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এবার এই কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছের ভাপে করব।
আর এই যে কটা কাঁচা লঙ্কা দেবো, চার পাঁচটা।
এই যে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি।
একটু সর্ষে পোস্তটা ভেজে নিই, তারপরে বেটে নেব।
এবার এটাকে বেটে নেবো একটু পরে।
এই দেখো বন্ধুরা, বড় মামি পাঠিয়েছে কুমড়োর ডগা, কি সুন্দর, তোমাদেরকে তো আগে দেখাতে পারলাম না। এই দেখো বৌদি এখন কেটে রেখে দিচ্ছে, যেহেতু আজকে রান্না হবে না, কেটে রেখে দিচ্ছে, নাহলে শুকিয়ে যাবে। বললো কেটে ফ্রিজে রেখে দিই। এরকম কাটছে, বসাবো ওর জন্য। এই যে পুরো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা সব পেস্ট করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি সর্ষের তেল দিয়েছি, আরও একটু সর্ষের তেল, ভাপা বানাইতে একটু সর্ষের তেল বেশি দিতে হয়। এবার এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কটা কচি কচি পাতা এই যেরকম করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে মাখিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, মাছটা ভাপে বসিয়ে দিলাম। অত বড় টিফিন কৌটো নেই বলে এই দেখো বাটিতে বসিয়ে দিয়েছি। এখন পনেরো কুড়ি মিনিট হোক। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কচুর শাক বসাবো বলে।
এই দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছের ভাপেটা হয়ে গেছে। এই যে নামিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর। আর আমি একটু পাতাটা বেশি দিয়েছি, যেহেতু আমরা একটু পাতাটা সবাই খেতে খুব ভালোবাসি। আর এরকম মাছটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর আমাকে বন্ধু করে নেবে, আর এইভাবে আমাকে সাপোর্ট করবে সবাই, যাতে আমি এই চ্যানেলটা নিয়ে আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদে, যেন আমি চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।